হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি মধুমিতা, আমার পেজে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো নিয়ে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ, তো সাথে থাকো সবাই। তো আজকে আমি যাচ্ছি ডাক্তারের কাছে, ডাক্তার দেখাতে যাচ্ছি। তো চলো, আমি যাচ্ছি, নেহা যাচ্ছে আর নেহার বাবা যাচ্ছে। আর দেখো নেহা কেমন দুষ্টুমি শুরু করছে, একটু কথাও শোনে না আমার। এদিকে ঘোরো তো দেখি, তুমি কোথায় যাচ্ছ?
হ্যাঁ ডাক্তার।
ডাক্তারের কাছে?
হুম।
কি হয়েছে তোমার?
আমার জ্বর, কাশি, বমি, জ্বর।
তাহলে চলো। আর এখানে দেখো তিনটা গাছ লাগানো আছে এখানে, এগুলো গাছ নিয়ে আসি লাভা থেকে। তো এটা হচ্ছে লোটাস প্লান্ট, আর ওটা হচ্ছে কি যেন, আর এই দুটা গাছের নাম অতটা মনে নাই। তো এটা এই গাছটা একটু দেখতে সুন্দর, আর এই গাছটার একটু নামটা মনে আছে। আর তো এই গাছটা কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবে, আমার তো খুবই ভালো লাগে। তো চলো। তো এইটা হচ্ছে আমাদের বাড়ির সামন, এটা হচ্ছে গেট। আর এই যে বাড়িটা এখান থেকে এইটুকু দেখা যায়, ওইটা হচ্ছে মন্দির। আর এখানে একটা গ্যারেজ আছে আর কি, তো তার জন্য বাড়িটা ঠিকঠাক আসছে না। তো চলো, আর বাড়ির সামনে আমাদের বড় একটা পুকুর আছে, এই দেখো।
তো ফ্রেন্ড আমরা কিন্তু রাস্তায় বেরিয়ে পড়েছি। তো দেখো তাড়াতাড়ি চলে আসলাম। তো রাস্তার মধ্যে কোনো আর ভিডিও শ্যুট করিনি। তো একদম ডাক্তারের এখানে এসে দেখি ডাক্তার নেই, বাড়িতে চলে গেছে। তারপরে দেখো আমরা চলে গেলাম একে একে। তো তাড়াতাড়ি ওষুধ নিয়ে তারপরে আমরা তাড়াতাড়ির মধ্যে চলে আসলাম। এই দেখো নেহা এখানে জুতো খুলতে খুলতে ওর অবস্থা টাইট। তো চলো ওষুধ তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। আর এই দেখো নেহার বাবা নেহাকে জুতো পরে দিচ্ছে, আর ও দেখো কত সুন্দর করে বসে আছে।
নেহা, তুমি জুতো পরছো?
হুম হুম।
ইস, কি বাবা ঠিকঠাক করে জুতো পরে দিতে পারছে না,
না, জুতা তো আমার বাবা ব্যাগটা দিচ্ছে জুতো বলে।
জুতো পরে ব্যথা দিচ্ছে। এ দৌড়ে না।
বাংলা।
তো আমাদের ডাক্তার দেখানো শেষ, এখন যাচ্ছি বাড়ি। আর কি কি ওষুধ দিল তোমাদেরকে আমি বাড়িতে গিয়ে দেখাই। আর তোমাদেরকে একটা জিনিসই দেখাচ্ছিলাম এতক্ষণ, তো দেখো আমরা যেদিকে যাচ্ছি মানে রাস্তার দুই ধারে ধানে ধান, মানে সবুজের মাঝখান দিয়ে যাচ্ছি। তো ফিলিংস একটা আলাদাই আসছে, কি বলার মতো না। তো খুব ভালো লাগতেছে আর কি। চলো বাড়ি যাই, তারপর তোমাদেরকে ওষুধ দেখাই। চলো। তো দেখো এই জায়গাটাও খুব সুন্দর একটা টার্নিং, এই দেখো এই পাশ থেকে আসলাম আমরা। তো এখন বোট বলা ভুল, এটা কি গলি, গলির মধ্যে ঢুকলাম ব্যস্ত দিচ্ছে।
আমাদের বাড়ির গেট তোমাদেরকে দেখাই, এই যে ওইদিকে যাওয়ার রাস্তা, আমরা পিছন দিক দিয়ে আসলাম, তার জন্য এইদিকে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও। তো এই দেখো, এই যে নেহা আমাদের পিছু কিন্তু খুব নেয়, বলার মতো না। এই দেখো আস্তে আস্তে এত ঘুম, মানে ঘুমাতে পাগল পুরে হয়ে গেছে, কি বলে আর একে নাই।
তো এই হচ্ছে আমার ওষুধ, আরও একটা ওষুধ আছে। তো এগুলো নাম লেখা, এগুলো পুরানো ওষুধ, তো একই ওষুধ দিয়েছে এই দুটো, তো এটা একটু আলাদা। তো এটা কুড়ি ফোঁটা করে খাওয়া লাগবে, খাওয়ার আধা ঘন্টা পরে আর কি, একবার খাইলে হবে। আর একটা ওষুধ দিছে, তোমাদেরকে দেখাই, দাঁড়াও ব্যাগের চেনটা খুলে। আর এখানে কিছু নাই। তো এটা হচ্ছে আর একটা ভিটামিন ওষুধ দিয়েছে, কারণ আমার শরীরটা খুব দুর্বল, মাথা ঘোরায়, তো কি বলবো, অনেকটাই শরীর খারাপ। তো যাই হোক, অনেক ডাক্তার দেখানোর পরে অনেক রকম ওষুধ খাওয়ার পরে লাস্টে এই ওষুধগুলো খাচ্ছি, হোমিওপ্যাথি না কি বলে, যাই হোক মুখে আসছে না অতটা। তো চলো।
আর তোমাদের আমার মিনি ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো চলো টাটা, বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। আর সাথে লাইক কমেন্ট শেয়ার করবে। Bye bye.